গুম ও মানবতা বিরোধী অপরাধে 24 জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। এরপর থেকেই আলোচনা এবং সমালোচনা, কোন আইনে বিচার হবে তাদের, ফৌজদারি আইনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নাকি সেনা আইনে সেনাবাহিনীর অধীনে বিচার হবে এই সেনা কর্মকর্তাদের। এই আলোচনা এবং সমালোচনার মধ্য দিয়ে গতকালকে একটি কথা খুব ছড়িয়ে পড়েছে, সেটা হচ্ছে সেনাবাহিনী পুলিশদের হেফাজতে এই সেনা কর্মকর্তাদের হস্তান্তর করবে না। আজকে তা প্রমাণ হলো। ইতিমধ্যে আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি ঘোষণা জারি করা হয়েছে, সেটা হচ্ছে ক্যান্টনমেন্টের ভিতরেই একটি ভবনকে অস্থায়ী কারাগার হিসাবে ঘোষণা করা হয়েছে। ওই অস্থায়ী কারাগারে থাকবে এই গ্রেফতারকৃত সেনা কর্মকর্তারা। আপনারা সবাই জানেন যে গুম ও মানবতা বিরোধী অপরাধে প্রায় 3 দিন আগে এই সেনা কর্মকর্তার বিরুদ্ধে যে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে, এদের মধ্যে 13 জন সেনা কর্মকর্তা এখনও কর্মরত আছেন সেনাবাহিনীতে। ইতিমধ্যে সেনাবাহিনী প্রায় 25 জনকে সেনা হেফাজতে নিয়ে নিয়েছে। যদিও যখন থেকে তাদেরকে সেনা হেফাজতে নিয়ে নেওয়া হয়েছিল, ঠিক এর পরদিনই আন্তর্জাতিক অপরাধের চিফ প্রসিকিউটর বলেছে, যেহেতু তাদের সেনা হেফাজতে হস্তান্তর করা হয়েছে, অবশ্যই সেনাবাহিনীর দায়িত্ব এই যে গ্রেফতারকৃত কর্মকর্তাদের আদালতে সোপর্দ করা। আদালত সিদ্ধান্ত নিবে এই সেনা কর্মকর্তাদের কোথায় রাখবে, পুলিশের কাছে হস্তান্তর করবে নাকি সেনাবাহিনীর কাছে। যদিও সেনাবাহিনী এ ব্যাপারে এখন দ্বিমত পোষণ করেছে, সেনাবাহিনী হয়তোবা আপনার সেনা হেফাজতে রেখে এই সেনাবাহিনীদের ক্যান্টনমেন্টের ভিতরেই যে আদালত আছে সেইখানেই তাদেরকে রাখবে। যখনই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদের শুনানি হবে, তখন হয়তোবা সেনা হেফাজত থেকেই এই কর্মকর্তাদের অপরাধ ট্রাইব্যুনালে নিয়ে যাওয়া হবে এবং পরবর্তীতে আবার তাদের হেফাজতেই নিয়ে আসবে। তো যেহেতু এটা একটা গুরুত্বপূর্ণ ইস্যু, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যদি এই সেনা কর্মকর্তাদের বিচার হয়, এই বিচারটাও কতটা ন্যায়সঙ্গত হবে, এটাও কিন্তু অনেকের মনে প্রশ্ন। ইতিমধ্যে আপনারা জানেন যে 2013 সালে যুদ্ধ অপরাধীদের যখন বিচার করা হয়, এই বিচারে যুদ্ধ অপরাধীদের পক্ষে যে অ্যাডভোকেট লড়েছেন, সেই অ্যাডভোকেট হচ্ছে বর্তমানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর। শুধু তাই না, জামাতে ইসলামের অনেক নেতাকর্মীরাই প্রত্যক্ষভাবে নিযুক্ত আছেন এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। সেইখানে এই সেনা কর্মকর্তাদের পক্ষে কতটা ন্যায়সঙ্গত বিচার হবে, এটাও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। যদিও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যেহেতু বিচারক আছেন, অবশ্যই বিচারকের প্রতি শ্রদ্ধা রেখে, আদালতের প্রতি শ্রদ্ধা রেখে একটা ন্যায় বিচার তারা পাবে, এটাই হতে পারে। তবে শেষ পর্যন্ত হতে পারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদেরকে 22 তারিখে যেহেতু এই আসামিদেরকে হাজির করার নির্দেশ দিয়েছে আদালত, 22 তারিখে হয়তো বা সেনা কর্মকর্তার হেফাজত থেকেই তাদেরকে আদালতে নেওয়া হবে। এরপরে আদালতে কি রায় দেয়, এই রায়ের পরে সিদ্ধান্ত আসতে পারে শেষ পর্যন্ত কি হয়। দেখা গেছে এমন হতে পারে আদালত থেকে রায় আসতে পারে যে সেনা হেফাজতে হোক তাদের বিচার, আবার এটা নাও হতে পারে। যদিও এই মামলাটা অনেকটা রাজনৈতিক, এটা হচ্ছে বাস্তবতা। কারণ আপনারা সবাই জানেন যে 1973 সালে ওই যে 16ই ডিসেম্বর, না, আপনারা সবাই জানেন 1973 সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একটি আইন প্রণীত করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ওই আইনটি প্রণীত হয়েছিল শুধুমাত্র ৭১-এর ২৫শে মার্চ থেকে শুরু করে ১৬ই ডিসেম্বর পর্যন্ত যারা যুদ্ধ অপরাধের সাথে যুক্ত ছিলেন, যারা বাংলাদেশের মানবতা বিরোধী অপরাধে যুক্ত ছিলেন, তাদের জন্য এই আইনটি প্রণীত করা হয়। যদিও পরবর্তীতে শেখ হাসিনা এই আইনে কিছু সংশোধন করে এই যুদ্ধ অপরাধীদের বিচার করে ২০১৩ সালে। আবার একই আইনে, মানে ৭৩ সালের এই আইনে এই সরকার নতুন অধ্যাদেশ জারি করে। শেষ পর্যন্ত এই জুলাইয়ের গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধে যারা নিযুক্ত তাদেরকেও এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার হচ্ছে। এখন কথা হচ্ছে সেনাবাহিনীর যে এই যে কর্মকর্তা আছে তাদেরকে মার্শাল আর্ট কোর্টে বিচার হবে নাকি? যদিও ১৯৫২ সালের সেনা আইনে বলা আছে যদি সেনাবাহিনীর কোনো নিযুক্ত সেনা কর্মকর্তার বিরুদ্ধে হত্যা, ডাকাতি এবং ধর্ষণের অভিযোগ ওঠে তাহলে আদালতে হতে পারে তাদের বিচার, তবে চক্ষু সাক্ষী থাকতে হবে। আবার আদালত যদি চায় এদেরকে আবার সেনা আইনেও বিচার হতে পারে। দেখা যাক শেষ পর্যন্ত আদালত কি চায় এবং শেষ পর্যন্ত এদেরকে কোথায় রাখা হয়। তবে মনে হচ্ছে সেনাবাহিনী এই সেনা কর্মকর্তাদের পুলিশের কাছে হস্তান্তর করবে না ২২ তারিখের সিদ্ধান্তর আগে। এখন ২২ তারিখে আদালত কি সিদ্ধান্ত দেয়, এরপরে হয়তোবা অনেক কিছু হতে পারে। ধন্যবাদ।